এখানে কিছু ভুলভ্রান্তি থাকতে পারত তবে যে ভুলভ্রান্তিটা হচ্ছে এখানে আমরা ভিকটিমাইজড আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি এবং একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের পক্ষে হয়ে কিছু কিছু এখানে কাজ হয়েছে বলে আমাদের ধারণা এবং সেটা প্রকাশিত হয়েছে আসলে ধারণাও নয় সেটা প্রমাণিত হচ্ছে তা এখন আমরা বলেছি এই বিষয়ে আপনাদেরকে পরিষ্কার ব্যাখ্যা দিতে হবে এই প্রবাসীদের কাছে যে সমস্ত ব্যালট পাঠানো হয়েছে কিভাবে পাঠানো হয়েছে তারা কিভাবে ভোট দিবে ওখানে কিভাবে স্ক্যান করবে আর এক জায়গায় যদি দু তিনশো ব্যালট পাওয়া যায় সেই ক্ষেত্রে কি ব্যাখ্যা দিবেন পররাষ্ট্র মন্ত্রণালয় কী ব্যবস্থা নেবে এই সমস্ত বিষয় আমরা লাভ করেছি তারা তাদের ব্যাখ্যাটা দিবেন আপনাদের কাছে আমার মনে হয় আজকেও দিতে পারে কালকেও দিতে পারে তাদের সময় মতো দিবেন আর আচরণবিধির বিষয়ে আমরা একটা বিষয় দৃষ্টি আকর্ষণ করেছি যে ভোটার স্লিপ প্রদানের ক্ষেত্রে আমরা যেহেতু চাই অধিকাংশ ভোটার ভোটে অংশগ্রহণ করুক দেশে সবাই চায় তো সেই ক্ষেত্রে তারা যাতে তাদের ভোটের নাম্বারটা এবং প্রার্থীর নাম প্রতীক ইত্যাদি পায় ভোটার স্লিপের মাধ্যমে সহজ হয় সেটা না করে তারা ভোটার স্লিপের মধ্যেই বলেছে কোনো পার্টির নাম দেওয়া যাবে না মার্খা দেওয়া যাবে না এবং প্রার্থীর ছবি দেওয়া যাবে না এগুলো আমরা বলছি পুনর্বিবেচনা করা দরকার আচরণবিধি যেহেতু ইলেকশন কমিশন নিজেরাই এটা পরিবর্তন করতে পারবে সুতরাং এই বিষয়টি বিবেচনায় নেয়া কারণ প্রত্যেক প্রার্থী ভোটার স্লিপ দিবে ভোটার স্লিপ পেলে ভোটার নিজে চিন্তা করবে কোন দিকে দিবে না দিবে বাট তার জন্য সহজতর করা এটা উচিত আমরা নির্বাচনকে যেন কঠিন না করি সহজতর করি এবং অধিকাংশ ভোটার যেন ভোট দিতে পারে আরও দুই একটি বিষয় আমরা আলোচনা করেছি সেটা প্রেসে বলা ঠিক হবে না আমার মনে হয় আমাদের উদ্যোগগুলো আমরা জানিয়েছি আলোচনা করেছি আর যে সমস্ত বিষয়গুলো এখন আপিল শুনানিতে চলছে এই বিষয়গুলো যেহেতু অনেকটা আমরা বললে এটা সাবজুডিস হবে

নির্বাচন কমিশনের অনুরোধে আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমান সম্মান দেখিয়ে তার সফর স্থগিত করেছেন এবং সেই সফরটা রাজনৈতিক সফর ছিল না নির্বাচনে প্রচারণার উদ্দেশ্যও ছিল না দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যত্থানে শহীদ তাদেরকে বিনম্র শ্রদ্ধা জানানো কবর জিয়ারত করার উদ্দেশ্যে ছিল আমরা আচরণবিধির কারণে নয় নির্বাচন কমিশনের অনুরোধে সেটা আমরা স্থগিত করেছি এখন বিভিন্ন রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ নেতারা বিভিন্নভাবে যে সমস্ত বক্তব্য বিবৃতি দিচ্ছে এবং সেটা ভিডিও পাওয়া যায় তাতে করে নির্বাচন আচরণবিধি লঙ্ঘন হচ্ছে কিন্তু এই ব্যাপারেও আমি দেখছি যে নির্বাচন কমিশন নির্বিকার তা আমরা আশা করবো তারা এগুলো অ্যাড্রেস করবে ধন্যবাদ